আবার বাড়ি করে দিছে।
হ্যাঁ, বুলবুল ভাই বাইকেরে দিছে।
হ্যাঁ,
এখন এনে হানিফে ঢুকছে, বুঝছেন?
হ্যাঁ
হানিফে তো আর আমগো মতন অতটা কাজ জানেন না, এটা তো আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা কালকে আমি শুনেছি, কালকে আগের দিন ওই কি জানি মন্ডল ফ্যাশনে ওই যে হুমায়ুন, তারপরে ম্যানেজার সবাই বলছে যে দেলোয়ার বুলবুলের চেয়েও দেলোয়ারের কাম সুন্দর, ওর নিজের মনে বুঝে কাম করে, কোনো বড়ি বাদ দেয় না, এই কথা কইছে।
এখন আমার আলিমে তো আলিমে তো আমার কাজের একটা সুনাম আছে, ওই মনটেক্সে মন্ডল গ্রুপে সব জায়গায় আমার কাজের একটা দাম আছে।
ইনচার্জও কইছে, হুমায়ুনও কইছে। হ্যাঁ, সব জায়গায় আছে। হ্যাঁ জানি, শুনেছি আমি।
আর এই আর সিআই পেলে তো মনে করেন আপনার এনে যে ঘুষখোর আছে, ঘুষখোরের জন্য তো আমি সাপোর্টিং পাই না, বুঝছেন? সিআই পেলে এই যে আপনি সিআই পেলে কটন ফিল্ডে এই জায়গায় তো কিছু কিছু লোক আছে ঘুষ খায়, কারণ এদের সাথে তো আর আমার ডিল ডিল নাই।
কোন জায়গায় মন্ডলে? হ্যাঁ, মানিককে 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 এক নাম্বার,
কারণ আপনি মানিক স্যারের লোকে তো আর আমার এই গিটা ঘুষের বিষয়ে কোনো দিন কোনো কেউর সাথে আন্ডারস্ট্যান্ডিং নাই, বুঝছেন?
মানিক এক নাম্বার।
এখন আমার একটু হেল্প করলে আপনি তাহলে মনে করেন আমি এই জায়গায় কাজটা করা পারি।
হ্যাঁ, কি করতাম কোন?
এখন এই জায়গায় যে ঘুষখোর আছে এখন ইয়াগোর সাথে তো আমার কোনো লিয়াজও নাই। এখন আমার একটু সিস্টেম করে দিলে আমি মনে করেন কাজটা করে খাইতাম। এনে ম্যানিং এর ম্যানিং এর কাম তো আমি বাদ দিছি, ম্যানিং এর কাজ তো আমি বাদ দিছি।
মানিককে মানিক তো ঘুষখোর
ম্যানিং এর কাজ আপনি করেন কাজ, যেহেতু আমি ম্যানিং এর কাজ আমি নিজে করি না, আমার লোক দুই একটা পোলাবান আছে দেখা আমি ম্যানিং এর কাজটা ধরছিলাম। মানে ওই পোলাবানের তেল মারো না কেন নিজে,
না। নেওয়াটা বড় কথা না ভাই, আপনাদের গেছেন নতুন করে, আমি কিন্তু অনেক খুশি হয়েছিলাম জানেন।
কারণ ম্যানিং এর কাজ আপা আমি আগে তো করি না, বুঝছেন?
আজকে আবারও শুনলাম যে আপনার নাকি আবার বলে আজকে বলে কালকে বলে আবার না করে দিল। আমার হানিফ পেয়ে করলো একটু আগে ফোন দিয়ে
হানিফ কইলো আপনার ফোন দিয়ে আমার না করে দিছে।
আপনার ঘরে আবারও হ।
এখন হানিফ আপনি কইলে কইতে পারে, আমি তো
পরে পরে আমি আবার না আমি আবার রবি ভাইরে জিজ্ঞেস করলাম, পরে রবি ভাই কয় আমি এটা জানি না।
এখন মানিক স্যার তো মনে করেন আমার সাথে ঘুষ মুসের বিষয় নিয়ে আমি তো মানিক স্যারের লোকে মনে করেন কথাবার্তা এগুলা কোনোদিন কই নাই, কথা বুঝছেন? এখন মানিক স্যার এটা নিয়ে আপনি যদি এটা নিয়ে ভাও করে দিতেন, হ্যাঁ যা চাই হ্যাঁ তাই দিতাম, আমার একটু ভাও করে দিলে মনে করেন তাহলে আমি কাজটা করে খাবার পারতাম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দিয়ে আমি মানিকের সাথে কথা কই,
একটু কথা কইয়া তাহলে আমার একটু ভাও করে দেন।
মানিকের সাথে। আচ্ছা, আমি মানিকের সাথে কথা কই না। ম্যানিং টেনিং সব আপনি করে কেন, এটা আমার সমস্যা না। আমি ভাই অসুস্থ, আপনি তো জানেন, আমি যে আজকে ঢাকা যাবার চাচ্ছিলাম, যাইতে পারি না, আমার অপারেশন করা লাগবো। আমার কিডনির মুখ একটা ব্লক হয়ে গেছে, কিডনি সাইড এদিক দিয়ে প্রস্তাব আসছে না, আরেক কিডনি দিয়ে আসছে।
হ্যাঁ, এখন এই জায়গায় এই এখন মনে করেন তিন মাস ধরে আমি টাকা টোকা পাই নাই, বলবো ভাই টাকা টোকা ওড়াই নিয়ে গেছে গা, আমার পোলা পানো টাকা দেয় নাই। আমি আমার গলার বোর আমার বোর চেন বেচে আমি কাজ করতেছি, জানেন?
মা, এটা কি কথা?
এর মতো দুঃখ আমি কই যাবো, আমার অনেক কোনো কুলকিনার নাই সামনে ঈদ।
শিয়ারে যান কে, শিয়ারে এগুলা কাজ করেন কে? যতই আপনজন হোক, আপনজনের মধ্যে জ্ঞানদানটা বেশি বাজে। যতটুকু নিজে একলা করবেন, এতটুকুই করবেন, শেয়ারে যায় না ঝামেলা।
না শেয়ারে না, শেয়ার আর করতাম না। আমি কম্পিউটার থেকে কম্পিউটার থেকে বিল লেখাইয়া আমি বিল সাবজেক্ট করবো, আমি শেয়ার আর পার্টনারের কোনো ব্যবসা করতাম না।
কম্পিউটার লাগে না বুলবুল ভাই, আমি এত লেখাপড়া জানি না, যার কাছে দিবেন অফিসে হেরাই করে দিয়ে দেয়। আমি যে এত বছর ধরে কাম করাই, তারে দিবেন হেই করে দিব।
এখন আমি আলিমে আলিমে মন দেখছে, এখন স্যাররাই আমার বিল করে দিতেছে, আমি ওইভাবেই কাজ করতেছি, আমি ওইভাবেই কাজ করবো।
ও সব জায়গায় বিল করে দিব আপনারে, কোনো জায়গায় আপনার করা লাগবো না।
এখন
ওই যে নিচে যে কোনো তারা রিজেকশন নেয় বা এমনিতে লোকজন আছে না, কোয়ালিটি করে কাছে নিলে হেরা দিব, কোয়ান্টিটি হিসাব করে বড় খাতার মধ্যে লিখে দিব, বড় বিলটার ভিতরে।
এখন এখন আপা এখন
আমি তো লেখাই, আমি তো লিখতে পারি না, আমি দাদা মানে কি সাথে কথা কই।
সাথে আপা একটু আপনি একটু কথা কইয়া তাহলে মানিক স্যারের লোক আমার এই তাহলে বা করে দেন।
আচ্ছা আমি তাহলে।